দিনটা ছিল তেইশে জানুয়ারি সোমবার। ঘড়ির কাঁটায় তখন প্রায় ছটা। চারিদিকে তখনও কুয়াশায় ঢাকা, সূর্যমামার দেখা নেই। আর আমরা রেডি হয়ে গেলাম চিড়িয়াখানা দেখতে যাব, আলিপুরদুয়ার চিড়িয়াখানা। অনেক দিন থেকে বাচ্চাগুলো বায়না ধরছিল চিড়িয়াখানা দেখতে নিয়ে চলো আমাদের, বাট সেরকম আমাদের সময় হয়ে ওঠেনি। তো শেষমেশ আমরা দুই ফ্যামিলি, আমার ফ্যামিলি আর আমার দিদিদের ফ্যামিলি মিলে রওনা দিলাম চিড়িয়াখানা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো এই দেখো আমরা চলে এলাম কোলাঘাটে। কোলাঘাটে এখানে গাড়িটা দাঁড় করিয়ে একটা ধাবা আমরা গেলাম টিফিন করতে। আর এই মেয়েটা হচ্ছে আমার দিদির ননদের মেয়ে। ধাবাতে সবাই হালকা করে টিফিন করে নিয়েছিল। আর এদিকে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমার চোখ মুখ একেবারে শুকিয়ে গেছে, নেতিয়েই গেছি পুরো, কারণ এদিকে ঘুম আর শরীরটা একটু খারাপ লাগছিল। আর বাড়ি থেকে যে খাবারগুলো আমরা বানিয়ে নিয়ে গেছিলাম সেটা দেখো, মিষ্টি রস, তরকারি, ঝোল মনে হচ্ছে বেরিয়ে পুরো গাড়ি একবারে ঘেটে গেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। জায়গাটা এত সুন্দর তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আমার তো খুবই খুবই সুন্দর লাগছিল জায়গাটা। আমাদের পুরো চিড়িয়াখানার সামনেই নামিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছ সেপারে চিড়িয়াখানা, আর এপারে আমাদের নামিয়েছে। তো গাড়ি থেকে মালপত্র নিয়ে আমরা চলতে লাগলাম। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটার ওপর দিয়ে যেতে হবে, ওই লাইন দিয়ে যাওয়া যাবে না। তো এখানে ছিল ক্যামেরা করা, সেলফি তোলা, ভিডিও করা একদমই বন্ধ। ক্যামেরা সেলফি মানে ফোন অন করলেই তোমাকে ফাইন দিতে হবে। আর আমি তো জানি না, আমি তো সেই ক্যামেরা অন করেই ভিডিও করতে করতে চলছি। এদিকে যে সিকিউরিটি গার্ডগুলো ছিল তার বাঁশি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আমার আর ওদিকে ধ্যান নেই, আমি তো ক্যামেরা করেই যাচ্ছি। শুধু আমি না, অনেকেই ক্যামেরা করছে, তো ওই জন্যই সিকিউরিটি গার্ডগুলো বারবার করে বাঁশি দিচ্ছিলো। তো আমি দেখো একটু করে ক্যামেরা করেই নিয়েছি একটু। তারপর আমরা চলে গেলাম টিকিট কাটতে। এখানে দু বছর থেকে পাঁচ বছর এটা হচ্ছে কুড়ি টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে পঞ্চাশ টাকা।
আমরা এখন কোথায় এসেছি?
শুধু বৃহস্পতিবার দিন বন্ধ থাকে এই চিড়িয়াখানা, আর আর বাকি দিনগুলো তো খোলা থাকে।
আমরা কি দেখবো?
সন্ধ্যে পাঁচটা অবধি খোলা থাকে, সকাল নটা থেকে।
এইদিকে আয়, পালিয়ে যাচ্ছিস কেন? দুখানাই আছে।
এখানে বোর্ডে দেওয়া আছে কোথায় পাওয়া যায়, কি করে, এটাই পড়ো।
মাউস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় চলে গেল রে দেখি।
এদিকে আয়, এদিকে আয়। পালিয়ে গেল।
ওই দেখ, এরই ডিম বড় বড় হয়।
একে বাড়ি নিয়ে যাবো আমরা।
গাড়ি হলচল করছে, হলচল।
এই হয়ে গেল। এটা নেকড়ে, এই নেকড়ে। শুয়ে পড়েছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে।
হয়ে গেছে, কি আছে না।
ভিডিও কল করুন, ভিডিও কল।
এখান থেকে হবে, হ্যাঁ, মোড়ে ইয়েতে আছে। হুম, চলো।
আরেকটু জুম করো। কি আছে?
কই রে?
এখানে একটা বাঘ আছে। ও সাদা বাঘ, সাদা বাঘ।
ও মাই গড, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, এ উঠেছে, এনাকে এতজন দেখতে এসছে আর ইনি তার ঘুম হচ্ছেন বিন্দাস। এই যে, এই বাঘ মামা, বাঘ মামা উঠে পড়ুন। হোয়াইট টাইগার, এটা হোয়াইট টাইগার।
পেচ্ছাপ করতে উঠেছে, টয়লেট করছে।
এ বমি করছে। আর ঠিক আমার মতো, আমি যেভাবে গাড়িতে করে আসছিলাম বমি করছে। ইস ছি, ঠিক আমার মতো। এখানে আমাদের বসে খাওয়া দাওয়া হবে, ছোট্টখাট্ট একটা পিকনিক হয়ে যাবে। বাড়ি থেকে অনেক কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছি, তো এখানে আমাদের জায়গা করা হচ্ছে বসে খাওয়ার।
Hello everyone, hello.
এদিকে আমাদের মটর, আলু মটরের তরকারি দেখা, তরকারি দেখা যাচ্ছে। এই যে আলু মটরের তরকারি, এখানে পরোটা, ওই ছোলা সেদ্ধ কই, ছোলা সেদ্ধ বের কর। ডিম সেদ্ধ, শসা আর ছোলা সেদ্ধ আছে, এখন ব্যাগে আছে। এই পেঁয়াজ বাড়িতে গিয়ে খেও, পেঁয়াজ লঙ্কা এখানে হয়নি, যেগুলো আছে সেগুলো দিয়ে ইয়ে করো। পেঁয়াজ নেবে।
আর একটা পাতা কই? ওই মিষ্টিটাই ঘেটে গেছে, গোটা জুস দিয়েছে। আর শুকনো মিষ্টি ছিল তো রে বাবা, একে জুস দিয়ে মাখিয়ে চেপকে দিয়েছে কে?
এই কালো জাম আছে আমাদের,
আরে এর কথা ভুলে যাচ্ছি। না না না
আমি খাবো না মিষ্টি।
না,
আমি আমি মিষ্টি খাবো না। দিয়ে
আরো কলাও আছে, কলা ব্যাগের ভিতরে।
তুমি মুড়ি তরকারি খাও, মুড়ি তরকারি।
এই মুড়ি খেয়ে নাও তুমি।
ঘুগনি আছে, একে ফেরত নিয়ে যাবো নি এগুলো নিয়ে? পাগল নাকি? সব ঢেলে দিয়ে যাবো।
সকালবেলা দোকানে খেয়ে নিল।
এদিকে দাও,
উঠে যাও, উঠে যাও।
মুড়ি দেবো, মুড়ি দেবো।
মুড়ি দিয়ে দাও।
হ্যাঁ, আমার পাতে বেশি করে পড়ে গেছে।
সে ও হ্যাঁ দেখো, সে ড্রাইভারটা খাবে না তো, আমি যে বলেছিলাম।
খাওয়া দাওয়ার পালা শেষ করে সবাই যাচ্ছে জল খুঁজতে। এখানে জলের ট্যাপও আছে, সেখানে যাচ্ছে জল আনতে। আমরা যেটুকু জল নিয়ে এসেছিলাম, মানে গাড়ি থেকে অর্ধেক জল গাড়িতে থেকে গেছে, সব কটা তো বোতল নিয়ে আসিনি এখানে। তো যে দু বোতল জলের খাবার জল নিয়ে এসেছিলাম ওটা শেষ হয়ে গেছে খেতে গিয়ে, ওই জন্য আবার এখান থেকে জল আনতে গেছে। আর আমরা এখন বসে রেস্ট নিচ্ছি। রোদ পোয়াচ্ছে দাঁড়িয়ে। ডিয়ার না ডিয়ার, এটা ক্যাঙ্গারু আছে।
এখানে আমরা যা কিছুই দেখেছি সবটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে আমরা চলে গেছিলাম দমদম এয়ারপোর্টে। সেখানে ওই যে মেয়েটা বললাম, দিদির ননদের মেয়ে, তার ছেলে, ননদের ছেলে, তাকে আনতে আমরা গেছিলাম দমদম এয়ারপোর্টে। সে তামিলনাড়ুতে থাকে, সে এসছে, তো তাকে আনতে আমরা চলে গেছিলাম এয়ারপোর্টে। তো আমার এটা ফার্স্ট টাইম দমদম এয়ারপোর্ট দেখা, তো আমি একটু দেখেও নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তখন বাজে প্রায় দুটো মতো বেজে গেছে। সেখান থেকে আবার গাড়ি ছাড়লো, পুরো আর কোথাও দাঁড়ানো হবে না, সেই আবার কোলাঘাটে।
তখন খাওয়ার সময় ছোলা, কলা আর কেকটা বেঁচে গেছিলো, মানে তখন এগুলো খাওয়াই হয়নি, বাকি সব কিছু খাওয়া হয়েছে, এগুলো বেঁচে গেছিলো। তো গাড়িতে বসে বসে আবার ওগুলো খাওয়া হলো।